বাঁচতে হলে অবশ্যই আপনাকে এই গাছটি সম্পর্কে জানতে হবে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর এখনও যদি গাছবন্ধু ফলো বা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন। পার্থেনিয়াম নরম কাণ্ড বিশিষ্ট গুল্ম জাতীয় আগাছা। বাংলাদেশের ভূখণ্ডে এটি বেশি নজরে পড়ে সীমান্তবর্তী জেলাসমূহের রাস্তার দুধারে। এর কয়েকটি নাম হলো কংগ্রেস ঘাস, গাজর ঘাস, চেতক চাঁদনী ইত্যাদি। উৎপত্তি স্থল মেক্সিকো, কিন্তু ভারতীয় উপমহাদেশে এই আগাছা আসার ইতিহাস রয়েছে। মার্কিন কংগ্রেসে গৃহীত আইন অনুযায়ী বিশ্বের উন্নয়নশীল দেশগুলোকে খাদ্যশস্য সাহায্যের জন্য ভারতবর্ষে পাঠানো হতো গম। সেটা 1945 সালের কথা। এই আমদানিকৃত গমের মধ্যেই এদেশে প্রবেশ করে ভয়ঙ্কর পার্থেনিয়াম। আমাদের দেশে যে পার্থেনিয়াম দেখা যায় তার বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম hysterophorus. দুর্ভাগ্যজনকভাবে এর 16টি প্রজাতির মধ্যে এটিই সবথেকে বিষাক্ত। পাতা খাদযুক্ত, অনেকটা চন্দ্রমল্লিকা গাছের পাতার মতো। আবার হঠাৎ করে দেখলে কেউ ভুল করবেন ধনিয়া গাছ ভেবে। 3-4 মাস বাঁচে এই গাছ। ফুলগুলি সাদা ও ক্ষুদ্রাকার। একটি গাছ থেকে 4 থেকে 5 হাজার গাছ জন্মাতে পারে। এটাই পার্থেনিয়ামের দ্রুত বংশবৃদ্ধির কারণ। বীজ হালকা ও প্যারাশুটের মতো হওয়ার কারণে তা দ্রুত গতিতেই ছড়িয়ে পড়ে। এই পুরো আগাছাটির সবটাই ক্ষতিকর। বিশেষ করে ফুলের রেণুতে রয়েছে বিষাক্ত পদার্থ পার্থেনিন ও বিভিন্ন ক্ষতিকারক অ্যাসিড। ক্ষতস্থানে রক্তের সাথে মিশে contact dermatitis, skin allergy, eczema ইত্যাদি চর্মরোগ হতে পারে। ফুলের রেণু বা বীজ নাকে প্রবেশ করলে হাঁপানি, শ্বাসকষ্ট, জ্বর হয়। গরু এই আগাছা খেলে দুধ উৎপাদন কমে যায় এবং দুধ তিতা হয়। ওই দুধ অনবরত কেউ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। পার্থেনিয়াম খেলে গরু, মহিষ, ঘোড়া, গাধা, ভেড়া ও ছাগলের মুখে ও পৌষ্টিকতন্ত্রে ঘা, যকৃতে পচন ইত্যাদি রোগের প্রাদুর্ভাব দেখা দেয়। এর পুষ্পরেণু সবজি উৎপাদন ব্যাহত করে। প্রায় 40% ফসল কম ফলে যদি কোনো ক্ষেতে পার্থেনিয়ামের বিস্তার ঘটে। এসব ক্ষতিকর দিক পর্যালোচনা করে কৃষিবিদরা গাছটি পুড়িয়ে ফেলতে পরামর্শ দিয়েছেন। 1 লিটার পানির সাথে 150 গ্রাম লবণ মিশিয়ে আগাছার উপর ছিটিয়ে দিলে আগাছা শুকিয়ে যায়। তারপর শুকনো গাছে আগুন ধরিয়ে দিলেই ধ্বংস করা যায় সহজেই। তবে সেফটি ড্রেস পরে নেওয়া উচিত। সমগ্র বাংলাদেশ ও ভারতবর্ষ জুড়ে হুহু করে ছড়িয়ে পড়ছে এই ভয়ঙ্কর আগাছা। যেভাবে এই আগাছাটি দুর্বার গতিতে বিস্তার করছে তাতে এখনই সতর্ক না হলে আগামী দিনে ভয়াবহ আকার ধারণ করবে। জনসাধারণকে সচেতন করতে বেশি বেশি শেয়ার করুন ও লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন।